আইবিপিএস এর মাধ্যমে সরকারি ব্যাংকে বিশেষজ্ঞ অফিসার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কতগুলো শূন্যপদ রয়েছে, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনারা পাবেন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে আইবিপিএস থেকে, Institution of Banking Personnel Selection থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম পোস্টের নাম যেটা এখানে উঠে এসেছে সেটা হচ্ছে I T officer scale one, agriculture field officer scale one, Rajsabha Adhikari scale one, law officer scale one, H R personnel officer scale one, marketing officer scale one. এই ছ ধরনের পোস্টে কিন্তু ভ্যাকান্সি দেওয়া রয়েছে। ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেবো। Online application, online registration including edit, modification, apply by candidate এক সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, একুশ সাত পর্যন্ত আবেদন চলবে। অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট এক সাত থেকে একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আপনাদের অনলাইন এক্সামিনেশন হবে প্রিলিমিনারি আগস্ট দু হাজার পঁচিশে। প্রিলিমিনারি পরীক্ষার অনলাইন এক্সাম হবে আগস্ট দু হাজার পঁচিশে, ওটা কল লেটার ডাউনলোড করতে পারবেন আগস্ট থেকেই। রেজাল্ট আপনাদের বেরোবে প্রিলিমিনারি সেপ্টেম্বর পঁচিশে। কল লেটার ডাউনলোড করতে পারবেন মেন্স পরীক্ষার সেপ্টেম্বর অক্টোবরে, যারা প্রিলিতে পাশ করবেন তাদের জন্য। মেন্স পরীক্ষা আপনাদের হবে নভেম্বর দু হাজার পঁচিশে, মেন্সের রেজাল্ট বেরোবে নভেম্বর দু হাজার পঁচিশে। আপনাদের ইন্টারভিউ কন্ডাক্ট করা হয়েছে ডিসেম্বর এবং জানুয়ারিতে। প্রি প্রফেশনাল অ্যালটমেন্ট আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবার যে সমস্ত ব্যাঙ্কগুলোতে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে Bank of Baroda, Canara Bank, Indian Overseas Bank, UCO Bank, Bank of India, Central Bank of India, Punjab National Bank, Union Bank of India, Bank of Maharashtra, Indian Bank, Punjab and Sind Bank, এই সমস্ত ব্যাংকে রিক্রুটমেন্ট দেওয়া রয়েছে। আপনাদের স্পেশালিস্ট অফিসার স্কেল ওয়ানের ক্ষেত্রে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে স্যালারি স্টার্টিং হবে, সেটা বছরে বছর ইনক্রিমেন্ট হয়ে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা স্যালারি হবে। এর সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই পোস্টের ক্ষেত্রে আপনাদের এজ লিমিট এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। মিনিমাম কুড়ি বছর, ম্যাক্সিমাম তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, অর্থাৎ আপনাদের জন্ম দুই সাত পঁচানব্বই থেকে এক সাত দু হাজার পাঁচের মধ্যে হতে হবে। আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে ছাড় রয়েছে এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছর, ওবিসি ক্যাটাগরির জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দশ বছর, ইএক্স সার্ভিসম্যানদের জন্য পাঁচ বছর। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশান একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। আপনারা যারা যারা IT officer আবেদন করবেন তাদের মিনিমাম এজ লিমিট কুড়ি, ম্যাক্সিমাম তিরিশ। কোয়ালিফিকেশান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ডিগ্রি বা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশান বা ইনফরমেশন টেকনোলজির উপরে আপনাদের চার বছরের ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। Second post agriculture field officer, এটা মিনিমাম কুড়ি, ম্যাক্সিমাম তিরিশের মধ্যে বয়স হতে হবে। আপনাদের এগ্রিকালচার, হর্টিকালচার বা animal husbandry, veterinary science, dairy science, fishery science এই সমস্ত বিষয়ের উপরে আপনাদের চার বছরের যদি গ্র্যাজুয়েশন কোর্স থাকে সেক্ষেত্রে অবশ্যই এগ্রিকালচার ফিল্ডে আবেদন করতে পারছেন। এবার চলে আসবো তিন নম্বর রাজসভা অধিকারী, এখানে মিনিমাম কুড়ি, ম্যাক্সিমাম তিরিশ বছর এজ লিমিট। এখানে আপনাদের হিন্দি অথবা ইংলিশ, হিন্দি উইথ ইংলিশ বলা হয়েছে, হিন্দি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের থাকতে হবে, ঠিক আছে। আর গ্র্যাজুয়েশন লেভেল বলা হয়েছে ল অফিসারের ক্ষেত্রে মিনিমাম কুড়ি বছর, ম্যাক্সিমাম তিরিশ বছর এজ লিমিট। আপনাদের বিএলএলবি যাদের কোর্স করা আছে তারা অবশ্যই পোস্টটি আবেদন করতে পারছেন। এইচআর পার্সোনাল অফিসার পোস্টে যারা আবেদন করতে মিনিমাম কুড়ি, ম্যাক্সিমাম তিরিশ এজ লিমিট। আপনাদের এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং দু বছরের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, সেটা হচ্ছে personnel management, industrial relation, H R, H R D, social work, labour লয়ের উপরে থাকতে হবে সেই course. Marketing officer last post minimum কুড়ি, ম্যাক্সিমাম তিরিশ এজ লিমিট। এখানেও গ্র্যাজুয়েশন প্লাস দু বছরের এমএমএস অর্থাৎ মার্কেটিংয়ের উপরে দু বছরের এমবিএ কোর্স বা পিজিডিবিএ, পিজিডিবিএম, পিজিপিএম, পিজিডিএম এই সমস্তর মধ্যে যে কোনো একটা কোর্স যদি করা থাকে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনের সঙ্গে দু বছরের, তাহলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারছেন। এবার দেখে নেবো application fees. Application fees S T S C physical হ্যান্ডিক্যাপদের জন্য একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি, আর আদার্স অল ক্যান্ডিডেটদের জন্য আর সাড়ে আটশো টাকা প্লাস জিএসটি লাগবে, অর্থাৎ জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসদের জন্য সাড়ে আটশো টাকা প্লাস জিএসটি। এইবার এখানে দেওয়া রয়েছে প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস, আপনারা চাইলে অবশ্যই পজ করে দেখে নিতে পারেন। এরপরে রয়েছে আপনাদের মেন্স পরীক্ষার সিলেবাস, ঠিক আছে। মেন্স পরীক্ষার সিলেবাসটা এখানে দেওয়া রয়েছে, সিলেবাস অনুসারে আপনাদের কিন্তু প্রিপারেশন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন অবশ্যই এটা করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।